আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ভিউ ভিউয়ার্সরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদের মাঝে চারটি চারটি হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম প্রতিটা গাড়ির মূল্য খুবই অল্প বাজেট রাখা হয়েছে মালিকের জরুরি টাকার প্রয়োজন আহ, খালি ইঞ্জিন আহ, খালি ইঞ্জিন দুই লাখ বিশ হাজার টাকা থেকে শুরু করে রোটার সহ আহ, আহ, রোটার সহ গাড়ি আছে তো প্রথম গাড়িটা দেখতেই পাচ্ছেন গাড়িটার মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি আর গাড়িটা দেখতে পাচ্ছেন দুই হাজার একুশ সালের মডেল দুই হাজার একুশ সালের শেষের দিকের মডেল আর গাড়ির সাথে একটি আহ, মাহিন্দ্রা মাস্কিউ রোটার রয়েছে মাহিন্দ্রা মাস্কিউ রোটার রয়েছে রোটারটিও খুবই ফ্রেশ টিপটপ কন্ডিশন গাড়িটা গাড়িটাতে বর্তমানে কোনো কামকাজ নেই রানিং গাড়ি শুধু নিবেন আর চালাবেন আর গাড়িটা বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো ঘন্টার মতো চলছে এখন পর্যন্ত আর গাড়ির engine gear box fuel pump কোনো কিছুতে হাত দেওয়া লাগবে না রানিং গাড়ি নিবেন আর চালাবেন মালিক পক্ষ থেকে এই গাড়িটার চাওয়া দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিছুটা দামাদামি করার অপশন আছে তারপর দ্বিতীয় গাড়িটা দেখতে পাচ্ছেন টেফে ফর্টি ফাইভ ডিআই দুই হাজার উনিশ সালের শেষের দিকের মডেল গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে বড় চাকাগুলোর বিট তেরো ছয় আঠাইশ অরিজিনাল একশো থেকে নব্বই পার্সেন্ট আছে আর গাড়িটার হর্স পাওয়ার সাতচল্লিশ horse power model TAFE forty five DI model year দুই হাজার উনিশ সালের শেষের দিকে এই গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে যারা খালি ইঞ্জিন খুঁজতেছিলেন এই গাড়িটা নিয়ে চাষ এবং কেরিং দুটোই আপনারা করতে পারবেন এই গাড়িটার মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা চার লক্ষ বিশ হাজার টাকা একদম খুব খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি ড্রাম ব্রেকের গাড়ি আহ, তো গাড়িটাতে কোনো কাজ নাই তারপর একটি গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটা আহ, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে গাড়িটার মডেল টেফে থার্টি ফাইভ ডিআই গাড়িটার মডেল ইয়ার দুই হাজার তেরো সালের শেষের দিকে নেওয়া আহ, তো এই গাড়িটাতেও কোনো কাম কাজ নাই গাড়ি রানিং গাড়ি আছে গাড়ির engine gear box fuel pumps all okay আছে এভরিথিং কোনো কাজ করাতে হবে না তো এই গাড়িটাও নিতে পারেন আহ, তো গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করতে পারবেন তো তারপর আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িটাও টেফে থার্টি ফাইভ ডিআই গাড়িটার মডেল টেফে থার্টি ফাইভ ডিআই আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার তেরো সালের শেষের দিকে মডেল আর চাকাগুলো একটু লেভেল অবস্থায় আছে তো এই গাড়িটাও বিক্রি করা হবে এই গাড়িটা Engine, gear box, fuel pump কোনো কিছুতে আপনার হাত দেওয়া লাগবে না, গাড়ি শুধু ট্রলিতে লাগাবেন আর চালাবেন। তো এই গাড়িটার চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। সবগুলো গাড়ি আপনারা দামাদামি করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন। তো গাড়িগুলো দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা সদর, কুমিল্লা জেলা সদর ট্রাফিক অফিসের সাথেই আছে। অবশ্যই ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন গাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি। অবশ্যই যে কোনো ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।